ইমা, কেউ কি আসবে না নাকি? Radhe Radhe, good evening my all friends, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি ভাই, বিন্দাস আছি, তাই তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। আচ্ছা প্লিজ একটা কমেন্ট করো, আমার কথা শুনতে পাচ্ছ কি না। Hi, hello, good evening, good evening my all friends. Hello, hi, good evening. কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। সব কোথায় গেল? আজকে দেরি হয়ে গেল আমার, না এবার থেকে দেরি হবে গো। আমাকে একজন ফোন করেছিল, তো আমার কাছে তখন ফোনটা ছিল না, আমি ধরতেও পারিনি, পরে ধরলাম। Hi, hello, good evening. আচ্ছা আমার কথা শুনতে পাওয়া যাচ্ছে? তোমরা সবাই কি আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ একটু কমেন্ট করবে। ওকে ওকে, আচ্ছা ওকে, কি শুনতে পাচ্ছ কি না সেটা বলো, ইয়েস কি নো? হ্যাঁ আচ্ছা শুনতে পাচ্ছ, thank you. Radhe Radhe, good evening my all friends. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। ইয়েস, ওকে। আজ থেকে আমি নতুন একটা জিনিসে ভর্তি হয়েছি বুঝলে। আরে আমি আজ সিঁড়ির থেকে, রাধে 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 রাধে, আজকে সিঁড়ির থেকে নামতেই পারছি না। আমাকে দেখে সবাই হাসছে। আমি বলছি, এই তোমরাও একদিন এমনি করেছো। বলছে হ্যাঁ দিদি। রাধে রাধে রাধে। মি তাহলে ফ্যান হাস, হা হা হা। না হাসবে না। আচ্ছা প্লিজ একটা করে কমেন্ট করছো, ভালো লাগছে, একটা করে লাইক দাও। Hello, hi, good evening my all friends, তোমরা কেমন আছো? খুব ভালো, আমি বিন্দাস আছি। আজকে আমি জিমে গেছিলাম। বৌদি কেমন আছেন? এই ইনফো, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? এক লাইক দাও। ভালো আছি গো। আমাকে মনে আছে না ভুলে গেছো আগে সেটা বলো। আজকে তোমার বৌদি জিমে গেছিল, আজ থেকে জিমে ভর্তি হয়েছি, ঘুরতে যাব, তার আগে জিম করে নি। বৌদি আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? জানো আমাকে একজন ফোন করেছিল, আমার কাছে তো ফোন ছিল না, আমার হাজবেন্ড নেই বলে ফোনটা মেয়ের কাছে থাকে, তার সঙ্গে কথা বলবো বলাই হয়নি, কেন আমি চলে গেছিলাম তারপর জিমে। কিসের লাইভ? লাইভ একটা করে।
तेरी मेरी कहानी एक प्यार का नगमा। IPL 2025 তোর ক্রিকেটের জন্য নতুন আশা। एक प्यार का नगमा है, रोजों की कहानी है, एक रोज कुछ भी नहीं। উল্টো হাঁটতে বলেছে, তো তোমরা কেউ গল্প করছো না, তাহলে উল্টো হাঁটি। লোকের বউকে লাইক করলে কেলাবে? কেলাবে না, কেলাবে না, একটা লাইক দিয়ে দাও। তার আগে আমি ডান্ডা দিয়ে পিটাবো। কে প্যার, চুলটা খুলবো, গাদা চিরুনি কোথায়? আচ্ছা, সবাই কোথায় গেলে? কি ঘেমে গেছিলাম, কি হাঁপিয়ে গেছিলাম। কিছু চিরুনটা দে না, চুলটা আজকে বাঁধি ভালো করে। করবো না, আচ্ছা ওকে করতে হবে না, ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওইখানে আমার কিছু করার নেই। SK, hi dear, hello, good evening, Radhe Radhe. দিচ্ছে না দেখছো? You are looking very nice, thank you. আমাকে আজকে পিছন দিকে হাঁটতে বলেছে।